বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের ঘোষণা, সেনা প্রধানের ইস্তফা হাসিনার। একটানা আন্দোলনের পর অবশেষে প্রধানমন্ত্রী পদ ছাড়লেন শেখ হাসিনা। আপাতত অন্তর্বর্তী সরকারের পরিচালনায় চলবে প্রশাসন। বাংলাদেশের জনতাকে সংঘাত থেকে বিরত হতে বলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বললেন, সংঘাতের মাধ্যমে আর নতুন কিছু আমরা পাব না। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটি অন্যায়ের বিচার হবে। সোমবার দুপুর আড়াইটে নাগাদ ঢাকার বাসভবন ছেড়ে বোনকে নিয়ে কপ্টারের ভারতের উদ্দেশ্যে রওনা দেন শেখ হাসিনা। তার আগে বাংলাদেশ সেনাবাহিনীর বেঁধে দেওয়া সময়ে পদত্যাগ করেন হাসিনা। ইস্তফার পর সেনাপ্রধান বলেন, অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নিয়েছি। আমরা রাষ্ট্রপতির কাছে যাব, তার সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তী সরকার গঠন করে দেশ পরিচালনা করব। আপনারা সেনাবাহিনীর উপর আস্থা রাখুন, সশস্ত্র বাহিনীর উপর আস্থা রাখুন। আমরা সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি। তবে বাংলাদেশে এখন একদিকে উল্লাস, আরেকদিকে অরাজকতার ছবি। সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে সেই ছবি। ছবির সত্যতা যাচাই করা যায়নি। তবে দেখা যাচ্ছে গণভবনে লুট চালাচ্ছেন আন্দোলনকারীদের একাংশ। ধানমন্ডিতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাড়িতে হামলার অভিযোগ উঠেছে। দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কার প্রেসিডেন্টের প্রাসাদে ঢুকে যেভাবে হামলা চালিয়েছিল সে দেশের জনগণ, সেই ছবিরই যেন পুনরাবৃত্তি হচ্ছে বাংলাদেশে। বিক্ষোভকারীদের ঢাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মূর্তি ভাঙতেও দেখা গিয়েছে। হামলা হয়েছে একাধিক মন্ত্রী সাংসদের বাড়িতে। সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশায় বাংলাদেশবাসী।
দাদা আপনার
মোহাম্মদ তরফ আলী,
বাড়ি কোথায়? আপনার
শাহজাহান কলোনি, লালমিনার,
লালমনিরহাট। কোথায় যাবেন?
শিলিগুড়ি।
আজকে ইন্ডিয়াতে ঢুকছেন?
হ্যাঁ,
শিলিগুড়ি কেন যাবেন?
ওই আমার এই আত্মীয় ডাক্তার দেখাইতে জিজ্ঞাসা যাবো।
তো বাংলাদেশের অবস্থা কেমন এখন বাংলাদেশের?
বাংলাদেশের অবস্থা তো মোটামুটি খুবই খারাপ অবস্থা।
তা আপনাদের দেশে কি কারফিউ লাগছে?
হ্যাঁ, কারফিউ তো
কদিন চলবে?
এখন নির্দিষ্ট নির্দিষ্টকালের জন্য কারফিউ।
অনির্দিষ্ট কারফিউ।
হ্যাঁ, কারফিউ।
তো আপনি কিসে কিসে আসছেন বাংলাদেশ থেকে?
বাংলাদেশের অটোতে ভাঙে ভাঙে আসছে।
আর যানবাহন চলছে?
না, অটো চলছে,
অটো চলছে। তো অবস্থা খুব খারাপ নাকি?
অবস্থা খারাপ।
কদিনের জন্য ইন্ডিয়াতে আসছেন?
জি,
ইন্ডিয়াতে কদিনের জন্য আসছেন?
কয়দিনকার জন্য আসছি?
হ্যাঁ,
এই দশ পনেরো দিন।
দশ পনেরো দিন। কি নাম দাদা আপনার বললেন?
মোহাম্মদ তরফ আলী।
ধন্যবাদ। মনোজবাবু, আপনি তো চ্যাংড়াবান্ধা এক্সপোর্ট প্রেসিডেন্ট। এই যে চ্যাংড়াবান্ধার এক্সপোর্ট ইম্পোর্ট শুনছি আজ থেকে বন্ধ হয়ে গেল তিন দিনের জন্য। দাদা কি কি জন্য বন্ধ কিছু বলবেন আমাদের একটু?
বন্ধ কালকে আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট এক ঘন্টা কম হয়েছে, ছটার জায়গায় পাঁচটা অবধি হয়েছে। এবং আজ কালকে সন্ধ্যা ছটা থেকে কারফিউ লেগে গেছে, আবার বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা বন্ধ, সেজন্য আমাদের আজকে থেকে এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ আছে।
তা এটা এটা কবে খুলবে?
এটা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত, বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না যে এটা কবে খুলবে, কবে নাগাদ খুলতে পারে।
তো বাংলাদেশের সঙ্গে আপনাদের কি যোগাযোগ কোনো কিছু ব্যবসায়ীদের সাথে?
ব্যবসায়ীদের সঙ্গে ইন্টারনেট পরিষেবা বন্ধ হওয়ার জন্য আমাদের সেরকম যোগাযোগ এখনো হচ্ছে না।
তো বাংলাদেশে আপনাদের কোনো কোনো ট্রাক ট্রাক পাইছে আছে এরকম কিছু?
না, বাংলাদেশে যেগুলো ট্রাক গিয়েছিল খালি হয়ে রিটার্ন চলে আসছে, এবং বাংলাদেশেরও কিছু ট্রাক এখানে ছিল যেগুলো খালি হয়ে রিটার্ন যাচ্ছে।
তা আপাতত বাংলাদেশে কি কারফিউ চালু আছে?
বাংলাদেশে এখন কাল সন্ধ্যা ছটা থেকে কারফিউ চলছে।
তা এখন আব- আবার এখন কি অবস্থায় আছে বর্ডার?
এখন বর্ডার বন্ধ আছে, আজকে কোনো এক্সপোর্ট ইম্পোর্ট হয়নি এখন পর্যন্ত।
এটা কয়দিনের জন্য বন্ধ হচ্ছে?
এটা বাংলাদেশ গভর্নমেন্ট তো সেরকম কিছু দেন, ওদের কারফিউ কালকে সন্ধ্যা ছটা থেকে চলছে, কতদিন চলবে এটা তো কিছু এখন পর্যন্ত সেরকম মেসেজ আমাদের কাছে নেই। তবে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত হয়তো আমার মনে হয় এই কারফিউটা চলতে পারে।
দাদা, আপনার নাম দিয়েছেন?
Manoj Kumar Kanu, president, Changrabandha export.
ধন্যবাদ আপনাকে। দাদা, কি নাম আপনার?
আমার নাম সুমন রায়,
বাড়ি কোথায় আপনার?
রংপুরে।
ইন্ডিয়া কবে আসছেন?
আজকে এখন আসলাম।
কেন আসছেন ইন্ডিয়াতে?
ইন্ডিয়াতে একটু কাজ আছে আমার, এই জন্য এসেছি।
কোথায় যাবেন ইন্ডিয়াতে?
শিলিগুড়িতে যাব এবং আগামীকালকে ব্যাক করব।
কয়দিন? আচ্ছা, এখন বাংলাদেশের অবস্থা কেমন আছে?
বাংলাদেশের অবস্থা মোটামুটি স্বাভাবিক এখন, মানে গতকালকে একটু বিশৃঙ্খলা বেশি ছিল, আজকে মোটামুটি একটু স্বাভাবিক আছে।
যানবাহন চলছে?
যানবাহন না, গাড়ি চলছে না, অটো করে আসলাম।
ইন্টারনেট পরিষেবা?
ইন্টারনেট পরিষেবা বন্ধ আছে।
তা বাংলাদেশের কারফিউ আসছে, আপনি কিসে আসছেন?
আমি অটো করে আসছি, কারফিউ যেহেতু আছে ভেঙে ভেঙে অটো করে এসেছি।
তা আপাতত মানে কি কারফিউ কবে উঠবে?
এটা আসলে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, যেহেতু অনির্দিষ্টকালের জন্য দিয়েছে, এটা বলা যাচ্ছে না যে আসলে কবে উঠবে।
দাদা, আপনার নামটা কি বললেন?
আমার নাম সুমন রায়।
সুমন। ধন্যবাদ।